নমস্কার বন্ধুরা, আমি জয়া, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকের আমাদের একটা অর্ডার আছে, শ্রাদ্ধের অর্ডার। অর্ডারে কি কি রান্না হয়েছে আর আমাদের পার্টির জন্য কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে আমি কাতলা মাছের কালিয়া বসাচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে তেল বসানো আছে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দেব আর কি দিয়েও দিয়েছি। মশলাটা আমি দিয়ে দিলাম। মশলা আমি আগেই পেস্ট করে রেখেছি, ওর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো বেটে রেখেছি। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। মশলাটা খুব ছিটছে, দেখছো বন্ধুরা? কাশ্মীরিও দিয়ে দিয়েছি। মশলাটা খুব ছিটছে তো তার জন্য ঝাঁঝরা হাতা দিয়ে নাড়া দিচ্ছি। এটা একটু বড় আছে। আর আমি মগজ টমেটো বেটে রেখেছি, এটা একটু কষানো হয়ে গেলে তারপরে মগজ আর টমেটো দেবো। এই যে বন্ধুরা দেখো, মগজ আর টমেটো বেটে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এত ছিটছে যে আমি খুন্তিই ধরতে পারছি না, এই ঝাঁঝরাটা দিয়েই আমার নাড়া দিতে হচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে আমি জল দেব। বেশি জল দেব না, অল্প করেই জল দিলাম। মাছের ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব। চারিদিকে পুজোর গান বেজে উঠেছে। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। মাছগুলো সব কন্টারে কন্টেনারে তুলে দেব। এটা কিন্তু ওই অর্ডার বাড়িতেই যাবে, শ্রাদ্ধের অর্ডার। এটা মাছের মাথার ডাল। এই যে এখানে চিপস ভাজা হচ্ছে, শুক্তো যাবে তো তাড়াহুড়ো করছি। সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, এই যে শাক ভাজা, এগুলো যাবে অর্ডার বাড়িতে। আর আমাদের পার্টির কী কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
অর্ডারটা এইমাত্র ছেড়ে দিলাম, ওটা যাবে বলেই তাড়াহুড়ো করছিলাম। দেখো আমি ওই কড়াইটা ধুয়েই ওখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। এটা আমাদের ঘরের পার্টি, মানে রেগুলার কাস্টমার। চিকেনটা এক কেজি, কড়াইটা বড়, কারণ বেশি কড়াই এঁটো করলে না মাজতে খুব কষ্ট হয় বন্ধুরা, তোমরা তো জানোই, কাজের লোকে মাজুক বা আমরাই মাজি, তার জন্য কড়াইটা ধুয়ে এনেই আবার ওই কড়াইতেই বসিয়ে দিলাম। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই তোমাদের। খাবার আমাদের অর্ধেক চলে গেছে। এটা হচ্ছে মুসুরির ডাল, মানে প্লেন ডাল করেছিল মুসুরির। আজকের বুধবার, আজকে আমাদের ডিমের মিল থাকে বেশি। ডিমের ঝোল, পাঁচমিশালি সবজি, এই যে এক গামলা শেষ হয়ে গেছে, নিচে একটু পড়ে আছে, আর এক গামলা আছে, সেটা তুলতে হবে। এই যে সর্ষে দিয়ে রুই মাছ, রুই মাছের ঝাল আর কি করেছিল, এটাও চলে গেছে। এই যে অর্ডারে শুকতে গেছে, আর বাকিটা আমাদের কাস্টমারের জন্য রেখে দিয়েছিল। ডালের সাথে আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে মাখা। ডাল আলু সেদ্ধ তো খুবই ভালো লাগে খেতে। এই যে এখানে চাটনি, এটাও রুই মাছের ঝোল। তো বন্ধুরা, আমাদের আজকের মেনু কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিও।